মা-গো, আমার বুকের ভিতর কেমন জানি করে। হঠাৎ হঠাৎ দুহাত নিজের গলায় চাইপা ধরে, এই বুঝি যাই মরে। মা-গো, আমার বুকের ভিতর কেমন জানি করে। দিনের বেলায় যেমন তেমন রাতে ঘাড়ে চড়ে, কবে জানি দম বন্ধ হয় হে একলা ঘরে। কেউ নাই দেখার, কেউ নাই দেখার, থাকবে দেহ পড়ে। মা-গো, আমার বুকের ভিতর কেমন জানি করে। কতই তো ভালো ছিল তোমার কোলে শুয়ে, এখন কেন জটিল হলো একের সঙ্গে দুয়ে। মা-গো, কারা যেন হারিয়ে গেছে আমার না হয়ে, থাকলো চাপা রয়ে। আর তো পারা যায় না রে মা, কেমনে থাকবো শুয়ে, সময় কাটে ভয়ে। কখন জানি উড়ে যাই সাধের মায়ালয়ে, একেবারে একেবারে জীবন থেকে সরে। মা-গো, আমার বুকের ভিতর কেমন জানি করে। ওরা জানে, ওরা জানে বিচ্ছেদে কষ্ট পায়, তবুও বারে বারে ফিরে এসে মিশে যায়। নিখুঁত নিখুঁত পরিকল্পনায় ওরা আমায় মারতে চায়। মা-গো, মা-গো, পুরোটাই কি আমার দায়? সব তো ঠিকই ছিল বুক বেঁধে আশায় ভালোবাসায়, এখন কেন, এখন কেন একাকিত্বরা চিবিয়ে খায়? লক্ষণ তো ভালো না রে মা, লক্ষণ ভালো না। সুখেরাই দুঃখের গান গায়, কারণ ছাড়াই চোখের পানি ঝরে। মা-গো, আমার বুকের ভিতর কেমন জানি করে। বড় অসুখ হইছে, বড় অসুখ হইছে কইছে কতজনে, এই রোগের ওষুধ নাই জানি আমার মনে। কি করার, এভাবেই বইতে হবে, বাঁচবো যতক্ষণে। ঠোঁট বাইঙ্গা কান্দন আসে, ঠোঁট বাইঙ্গা কান্দন আসে রে মা, তবু তবুও শক্ত থাকি গরনে। এবার বোধহয় আর হবে না, ডাকলো বুঝি মরণে। শোকের খবর ছড়িয়ে পড়বে কোনো এক ভোরে, মা-গো, আমার বুকের ভিতর কেমন জানি করে।